নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। বন্ধুরা, আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপায় এই রাশিগুলির মোক্ষ লাভ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে রাশিগুলির নাম বলবো সেই রাশির জাতক বা জাতিকাদের আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপায় মোক্ষ লাভ হতে চলেছে। দেখুন, বিষ্ণু যিনি মা লক্ষ্মীর স্বামী হিসাবে কিন্তু ধরা হয় বা জানি। একটা জিনিস প্রত্যেকেই জানে, যেখানে বিষ্ণু থাকে সেখানে মা লক্ষ্মী কিন্তু বিরাজমান হয়। এবং একটা জিনিস দেখবেন, মা লক্ষ্মী সবসময় বিষ্ণুর পাটা টিপে। কারণ কি জানেন? এটা থেকে বোঝা যায় যে একটা নারী বা একটা ওয়াইফকে অ্যাকচুয়ালি তার হাজব্যান্ডকে কীরকমভাবে সম্মান করতে হয়, কি করতে হয়। তাহলে ভাবুন, মা লক্ষ্মী যদি বিষ্ণুর পা ধরে টিপে, তাহলে সে বিষ্ণুর থেকে কম করে হলেও ছোট, অর্থাৎ বিষ্ণু তার থেকে কিন্তু একটু বড়। কারণ বিষ্ণুকে সে সর্বদাই রেসপেক্ট করে এবং সেই রেসপেক্টের জায়গাতে কিন্তু বড়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপা কোন রাশিগুলোর ওপর পড়তে চলেছে এবং তাদের জীবনে কি কি ঘটতে চলেছে, কি কি ঘটতে চলেছে আগে বলে দিই, তারপর একে একে রাশিগুলির নাম বলবো। প্রথমত, আপনাদের দৈনন্দিন ইনকামের জায়গাটা বৃদ্ধি পেতে চলেছে। ইয়েস, সেটা চাকুরি, সেটা ব্যবসার ক্ষেত্রে অবভিয়াসলি। আর যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি বা প্রমোশনের জায়গাটা কিন্তু রয়েছে। দূরযাত্রা বা দূর ভ্রমণের সম্ভাবনা কিন্তু রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ। এছাড়াও আপনাদের মনের বাসনা অনেকাংশেই কিন্তু মিটতে চলেছে। ইয়েস, এছাড়াও আপনাদের ভাগ্যের সাপোর্টের জায়গাটা কিন্তু অনেকটাই শুভ রয়েছে, কারণ ভাগ্যের সাপোর্টের জায়গায় আপনারা অনেক কিছু কাজ কিন্তু করে ফেলতে পারবেন। আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও রয়েছে।
যাদের কোর্ট কেস মামলা মোকদ্দমা চলছে সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছে। ইয়েস, এবার আসুন আমি একে একে সেই সৌভাগ্যশালী রাশিগুলির নাম জানিয়ে দিই, যে রাশিগুলি আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপায় মোক্ষ লাভ হতে চলেছে। হ্যাঁ, প্রথম যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপায় আপনাদের মোক্ষ লাভ হতে চলেছে। অর্থাৎ আপনাদের যেগুলো বললাম সেইগুলোই কিন্তু ঘটতে চলেছে। তবে এটি ইন জেনারেল, তাই আপনার বার্থ চার্টে যদি বৃহস্পতি, শুক্র এবং রবি গ্রহের অবস্থান শুভ থাকে তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু শুভ ফলই পাবেন। আর যাদের খারাপ রয়েছে তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন। এর পরবর্তী যে রাশির নাম বলবো সেটি সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপা আপনাদের উপরেও পড়তে চলেছে, যার দরুন আপনারাও কিন্তু মোক্ষ লাভ করতে চলেছেন। ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে আপনাদের জীবনে। দৈনন্দিন ইনকামের জায়গাটা রয়েছে এবং মনের বাসনা কিন্তু আপনারা মিটিয়ে ফেলতে চলেছেন। তবে এটি যেহেতু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেকের জন্য প্রযোজ্য, তাই আপনার বার্থ চার্টে বৃহস্পতি গ্রহ, রবি গ্রহ এবং শুক্র গ্রহকে শুভ থাকতে হবে। যাদের শুভ নেই তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপা আপনাদের উপরেও পড়তে চলেছে, যার দরুন আপনাদের জীবনেও আর্থিক উন্নতি, সমৃদ্ধি এগুলো কিন্তু ঘটতে চলেছে। তবে এটি যেহেতু ইন জেনারেল, তাই আপনার বার্থ চার্টে বৃহস্পতি, রবি এবং শুক্র গ্রহের অবস্থান কেমন রয়েছে সেটা আগে দেখে নিন, কারণ এই তিনটি প্ল্যানেট যদি অশুভ থাকে তাহলে কিন্তু আমার বলা কথা মাটিতে পড়ে যেতে পারে। এর পরবর্তী যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপা আপনাদের উপরেও পড়তে চলেছে, যার দরুন আপনাদের জীবনেও মোক্ষ লাভ হতে চলেছে। ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন আপনারা এবং দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। আর অনেক কিছুই ঘটতে চলেছে যেগুলো ভিডিওর পূর্বেই বলে দিয়েছি, নতুন করে আর বলছি না। তবে কন্ডিশন একটাই, আপনার বার্থ চার্টে রবি, বৃহস্পতি এবং শুক্র গ্রহকে শুভ থাকতে হবে। এর পরবর্তী যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপায় আপনারাও মোক্ষ লাভ করতে চলেছেন। অর্থাৎ আপনাদের জীবনেও দৈনন্দিন ইনকামের পাশাপাশি ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা অনেক কিছু কিন্তু করতে চলেছেন এবং মনের বাসনা আপনাদের অনেকাংশেই মিটিয়ে ফেলতে চলেছেন। এছাড়াও এই সময় আপনাদের দৈনন্দিন ইনকামের পাশাপাশি আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে। তবে কন্ডিশন একটাই, আপনার ব্যক্তিগত বার্থ চার্টে রবি গ্রহ, বৃহস্পতি গ্রহ এবং শুক্র গ্রহকে শুভ থাকতে হবে। এর পরবর্তী যে রাশির নাম বলবো, শেষ রাশি, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে স্বয়ং বিষ্ণুর কৃপা আপনারাও কিন্তু পেতে চলেছেন, যার দরুন আপনাদের জীবনেও আর্থিক উন্নতি, সমৃদ্ধি এগুলো কিন্তু হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দৈনন্দিন ইনকামের জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও এই সময় আপনাদের মনের বাসনা কিন্তু মিটিয়ে ফেলতে চলেছেন। তবে কন্ডিশন একটাই রয়েছে, যেটি আমি পূর্বেই বললাম, আপনার ব্যক্তিগত বার্থচার্টে বা জন্মছকে রবি গ্রহ, বৃহস্পতি গ্রহ এবং শুক্র গ্রহকে শুভ থাকতে হবে। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করে দিন অন্যদের দেখার উদ্দেশ্যে, এবং সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।